আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe তে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে বেগুন ভাজা। আর এই বেগুন ভাজাটা ভাজার জন্য আমি তেল ব্যবহার করব একেবারেই সামান্য পরিমাণে। আমরা সবাই জানি যে বেগুন ভাজার জন্য প্রচুর পরিমাণে তেল লাগে, তবে আজকে আমি যেভাবে করে দেখাবো এভাবে করলে কিন্তু বেগুনটা যেমনি মুচমুচে হবে তেমনই কিন্তু সামান্য একটু তেল দিয়ে হয়ে যাবে। তো চলুন এটা কীভাবে তৈরি করেছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। এখানে একটা বেগুন নিয়েছি, মাশাআল্লাহ বেশ বড় সাইজের একটা বেগুন। আর এই বেগুনটার ওজন কিন্তু 800 গ্রামেরও বেশি। তো এখান থেকে আমি নিয়ে নিচ্ছি মাত্র 4 পিস, কারণ সাইজে অনেকটা বড়, দেখুন অনেকটাই বড়। তো এর থেকে বেশি লাগবে না, বড় বড় পিস করে বা একটু মোটা মোটা করে আমি কেটে নিয়েছি এমন গোল করে। তো 4 টুকরোতেই হয়ে যাবে। তো এগুলোকে প্রথমে একটু মেরিনেট করতে হবে। তো মেরিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি প্রথমেই লবণ। আচ্ছা, হাত দিয়ে কিন্তু এইভাবে করে দিতে হবে, চামচ দিয়ে দিতে গেলে দেখা যাবে বেশি কম হয়ে যাবে, তো সেজন্য হাত দিয়ে দিচ্ছি আমি। আর এই যে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি আমি, দুইটা পাশে কিন্তু হবে এটা দিয়ে সেই আন্দাজে দিতে হবে, মানে এক একটা টুকরোর উপরে যতটুকু পড়ছে সেটা দিয়ে কিন্তু দুই পাশেই মাখানো হবে, তো সেই হিসেবে কিন্তু দিতে হবে। প্রথমে আমি দিয়েছি এখানে লবণ, এরপর দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়া। আমি আধা চা চামচের মতো হলুদের গুঁড়া এখানে ব্যবহার করব। হাত দিয়ে এইভাবে করে একটু দিয়ে দিলে ঠিকঠাক মতো পড়বে, চামচ দিয়ে দিতে গেলে দেখা যাবে একটু বেশি বা কম হয়ে যাবে বা পড়ে যাবে বেশি, এই জন্য কিন্তু এভাবে দিয়ে দিচ্ছি আমি। হলুদটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে মরিচের গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি কিছুটা। আমি এখানে রান্নার জন্য যে মরিচের গুঁড়াটা আমরা রেগুলার ব্যবহার করি আমি সেটাই ব্যবহার করছি, তবে চাইলে কিন্তু কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, এতে করে কালারটা কিন্তু বেশ সুন্দর আসবে। তো আমার কাছে সেটা ছিল না, এর জন্য আমি নর্মালটাই দিচ্ছি এখানে। আধা চা চামচের একটু বেশি হবে হয়তোবা, আমি এভাবে করে ছড়িয়ে দিয়ে দিলাম। এরপর যেটা করব, এটাকে মাখিয়ে নিতে হবে, মানে বেগুনগুলোকে মাখিয়ে নিতে হবে। তো এক একটা পাশের জন্য কিন্তু এই যে এইভাবে করে ধরে ধরে আমি একটু মাখিয়ে দিচ্ছি, কিভাবে একটু দেখিয়ে দিচ্ছি দেখুন। দুই টুকরা করে ধরে এভাবে করে দিলে কিন্তু একদম সহজেই কাজটি হয়ে যাবে, সুন্দর করে মাখানো হয়ে যাবে। দেখুন একটা বেগুনের উপর সাইড আর একটা বেগুনের মানে নিচের যে সাইডটা সেটা দিয়ে এভাবে করে আমি একটু মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখানো হয়ে যাচ্ছে। এভাবে করলে কিন্তু সহজে হয়েও যায় আর সুন্দর করে মাখিয়েও নেওয়া হয়ে যায়। তো এভাবে করে মাখিয়ে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে প্রথমেই রেখে দিচ্ছি না বা মেরিনেট করার জন্য রাখছি না, আমি প্রথমে শুধু একটু মাখিয়ে একটু রেখে তারপর পরের কাজটা আমি দেখিয়ে দিচ্ছি যে কি করতে হবে। কথা বলতে বলতে বেগুনগুলো দেখুন আমি 4 টুকরো বেগুনে কিন্তু এভাবে করে মাখিয়ে নিয়েছি, মাশাআল্লাহ সুন্দর করে মাখানো হয়ে গেছে। তো একটা পাশে এগুলোকে আমি রেখে দিচ্ছি, আর এদিকে আমি নিয়ে নিয়েছি বেসন। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, আধা কাপের থেকে একটু কম হবে, তো এটা আমি এখানে নিয়ে নিলাম, মানে বেসনটা নিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণে লবণ, তার থেকে একটু কম দিয়েছি হলুদের গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ করে। তো এগুলো দিয়ে এবার বেসনটার সাথে এইভাবে করে একটু মাখিয়ে নিতে হবে।
ভালো করে একটু মিশিয়ে নিতে হবে আর কি, মিক্স করে নিচ্ছি আমি। এখানে কিন্তু কোনো পানির ব্যবহার হবে না। আর এই যে রেসিপিটি হচ্ছে এখানে কিন্তু কোনো পানির ব্যবহার হয়নি, এক ফোঁটা পানিও কিন্তু কোথাও আমার দিতে হয়নি। দেখুন এভাবে করে আমি মাখিয়ে নিয়েছি বা মিশিয়ে নিয়েছি। এভাবে করে একটু ছড়িয়ে দিলাম বাটির মধ্যে। এবার এই যে বেগুনগুলো আমি মাখিয়ে রেখেছিলাম না, লবণ হলুদ দিয়ে আর মরিচের গুঁড়ো দিয়ে, সেগুলো নিয়ে নিলাম, মানে এক টুকরো নিয়ে নিলাম। নিয়ে এইভাবে করে হাত দিয়ে ঘুরে ঘুরে সুন্দর করে আমি এই বেসনটা এর গায়ে লাগিয়ে দিচ্ছি, মানে শুকনো বেসনের সাথে আমি এটাকে কোট করে নিচ্ছি আর কি। দেখুন বেশ মোটা করে একটা প্রলেপ যেন পড়ে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। দেখুন কত সুন্দরভাবে লেগে যাচ্ছে এটা। প্রয়োজনে হাত দিয়ে এভাবে করে চেপে চেপে এর গায়ে লাগিয়ে দিচ্ছি আমি, যতটুকু লাগানো যায়, কারণ হচ্ছে এটা কিন্তু একটু পরে সুন্দর করে মিশে যাবে, এটার সাথে একদম সেট হয়ে যাবে। তো সেটাও দেখিয়ে দেবো যে কিভাবে হচ্ছে। তো যে দেখুন একটা পাশে একটুখানি কম লেগেছে, সেখানে কিন্তু আমি এভাবে করে হাত দিয়ে দিয়ে আঙুল দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। দেখুন যতটা সম্ভব হয় এটার গায়ে লাগিয়ে দিতে হবে এই বেসনের যে মিশ্রণটা বানিয়েছি আমি সেটা। একটা কিন্তু রেডি হয়ে গেল, আরও একটা দেখিয়ে দিচ্ছি আমি। আর এইভাবে করে সবগুলোকে কিন্তু আমি শুকনো বেসনের সাথে এইভাবে করে একটু সুন্দর করে কোট করে নিব, নিয়ে 5 মিনিটের জন্য কিন্তু রেখে দিতে হবে। আর এই 5 মিনিটে কি হবে সেটাও বলছি। যে মশলাটা দিয়ে বেগুনটাকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি না, তো সেখানে কিন্তু একটু লবণও আছে, যে কারণে বেগুন থেকে একটু হলেও কিন্তু বেগুনের জুস বা রস যেটাই বলি না কেন এটা কিন্তু একটু বের হবে, মানে পানি ছাড়বে আর কি। তো সেই পানিটা দিয়ে কিন্তু এই শুকনো বেসনটা সুন্দর করে একটু ভেজে এটা গায়ে গায়ে লেগে যাবে। তো সেটার জন্য এক্সট্রা কোনো পানি কিন্তু আমাদের ব্যবহার করতে হবে না। আর সুন্দর করে লেগে গেলে যেটা হবে যে ভাজার সময় কিন্তু এই যে বেসনটা দিয়েছি এটা কিন্তু খুলে আসবে না সেভাবে, আর সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাবে আর মুচমুচে হবে এই বেসনটার জন্যই। তো সেজন্য কিন্তু এভাবে রেখে দিতে হবে। দেখুন একটা পাশে কিন্তু অলরেডি পানি ছাড়া শুরু করেছে। এভাবে করে 5 মিনিট রেখে দেবো, ঢেকে রাখারও কোনো প্রয়োজন নেই, এভাবে রেখে দিলেই কিন্তু হবে। 5 মিনিট পরে দেখুন নিজে থেকেই এইভাবে করে কিন্তু এই যে বেসনটা এর গায়ে কিন্তু লেগে গেছে। ব্যাস এমন হলেই কিন্তু চলবে। এবার আমি সরাসরি ভাজার জন্য চলে যাব। আর কতটুকু তেল ব্যবহার করছি সেটাও দেখিয়ে দিচ্ছি। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। এখানে মাত্র 1 চা চামচ পরিমাণে তেল আমি দিয়ে দিলাম। আপনারাই বলুন তো, বেগুন ভাজার সময় কি আমরা এইটুকু তেল দেই? তেল কিন্তু বেশ অনেকখানি লাগে। যারা সবসময় রান্নাবান্না করেন তারা কিন্তু বুঝতে পারবেন বা তারা কিন্তু জানেন যে বেগুন ভাজার জন্য অনেকটা তেলের প্রয়োজন হয়, আর সেই তেলটা কিন্তু বেগুন একদম টেনে নেয়, তো সেজন্যই কিন্তু অনেকটা তেলের প্রয়োজন হয়। তো আমি এখানে মাত্র 1 চা চামচ পরিমাণে তেল দিয়ে এভাবে করে একটু ছড়িয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রাহিম। চুলার আঁচটা কিন্তু একদম কমানো আছে, মানে মিডিয়াম টু লো হিটে রেখে কিন্তু ভাজতে হবে। যেহেতু তেলের পরিমাণ একেবারেই কম, তাই এটা যেন পুড়ে না যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তো মাত্র 2 টুকরা দিয়ে দিলাম আমি এখানে, খুব বেশি দিয়ে এখানে মানে গাদাগাদি করার দরকার নেই, মাত্র 2টা দিয়েছি আমি। দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিচ্ছি প্রথমে।
দেখুন 3 থেকে 4 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর একটু উল্টে দিচ্ছি বেগুনটাকে। ওই যে একটু কালো কালো হয়ে গেছে, পুড়ে গেছে মনে করে ভুল করার দরকার নেই, কারণ ওইটা একটু বেশি ভাজা হয়ে গেছে, উল্টাতে একটু লেট হয়ে গেছে আমার, সেজন্য এটা কিন্তু পুড়ে যায়নি, সুন্দর করে একটু ভাজা হয়ে গেছে একটু বেশি করে আর কি। আরও 1 চামচ তেল আমি এখানে দিয়ে দিলাম, যেহেতু উল্টে দিয়েছি বেগুনগুলোকে তাই এই সাইডেও কিন্তু একটু ভাজা হতে হবে, সেজন্য আর 1 চামচ তেল আমি এখানে দিয়ে দিয়েছি, মানে 2 চামচ তেল দিয়ে কিন্তু ভাজা হয়ে যাবে। আর চা চামচে কিন্তু খুব বেশি তেল ধরে না, সামান্য একটু তেল, সেটা দিয়ে কিন্তু হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে আবারও কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো রেখেছি, মানে এক একটা পাশ হওয়ার জন্য প্রায় 4 মিনিটের মতো কিন্তু সময় লাগবে। যেহেতু চুলার আঁচটা আমি সব থেকে কমিয়ে দিয়েছি, আসলে সব থেকে কমিয়ে দিইনি, আমি মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি, পুরোপুরি লো করিনি, মিডিয়াম টু লো হিটে রেখে তারপর কিন্তু ভেজে নিলাম আমি। আর উপরটা একদম মুচমুচে হয়ে গেছে, ধীরে ধীরে ভাজা হয়েছে বলে, আর একটু একটু পানি কিন্তু বের হয়েছে, সেটা দিয়ে বেগুনটা সেদ্ধও হয়ে গেছে। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি এবং বাকি যে 2 টুকরা আছে সেগুলোকেও ভেজে নিয়েছি। এবার যে একটু একটু তেল লেগে আছে না, এখানে আমি দিয়ে দিলাম কয়েকটি শুকনো মরিচ। এই শুকনো মরিচগুলোকে এই তেলের মধ্যে আমি একটু ভেজে নিচ্ছি। বেগুন ভাজা খাবো আর সাথে একটু শুকনো মরিচ ভাজা থাকবে না, সেটা কি হয় বলুন তো? বেগুন ভাজার সাথে কিন্তু এরকম শুকনো মরিচ ভেজে খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। তাই আমি কয়েকটি শুকনো মরিচ এভাবে করে একটু ভেজে নিলাম, ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। আর আমাদের কিন্তু রেসিপিটি এখানেই কমপ্লিট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি যে ফাইনাল লুকটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখে দেখুন তো একটু কতটা ভালো লাগছে, অসাধারণ হয়েছে আর ভীষণ মুচমুচে হয়েছে উপরটা, আর ভিতরে কিন্তু নরম হয়ে গেছে। বেগুনটা ভাজার পরে যেমন হয় তেমনই হয়েছে, তবে তফাৎটা হচ্ছে যেটা অনেক বেশি মুচমুচে হয়েছে আর তেলের পরিমাণ একেবারেই কম লেগেছে। নর্মালি বেগুন ভাজা কিন্তু মুচমুচে হয় না, তবে যে বেসন দিয়ে যে কোটটা করলাম আমি, মানে কোটিংটা করলাম, সেটার জন্য কিন্তু অসাধারণ হয়েছে। আপনিও চাইলে কিন্তু এইভাবে বেগুন ভেজে খেতে পারেন, পরিবারের সবাই কিন্তু খেতে পছন্দ করবে। এক টুকরো বেগুন আর এমন শুকনো মরিচ ভাজা হলে কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন নেই, আমার তো আর কিছুই লাগে না। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।